This is the second day of Eid 2024 and আমি চলে আসছি হচ্ছে Itna জমিদার বাড়িতে। So yeah, that's it. আর কি বলবো আমি। আকিব অনেক চড়াই উতরাই পার করে আমাকে এখানে নিয়ে আসছে। ভুল রাস্তায় ঢুকছি দুইবার। এটা হচ্ছে আপনার Narail জেলার মধ্যে অবস্থিত। আমার বাসা নড়াইলে। আসো আমরা ভেতরে যাই, একটি এক্সপ্লোর করি। সো জমিদার বাড়ি, প্রাচীন আমলের জমিদার বাড়িগুলো যেমন হয় এটাও ব্যতিক্রম না। একটা অ্যাস্থেটিক, এক মানে জোস একটা অ্যাস্থেটিক ভাইব আছে আর কি। It's like photoshoot, video shoot করার জন্য জোস। অ্যান্ড আমার সবসময় মানে খুবই ইয়া লাগে, এক্সাইটিং লাগে এরকম প্লেসে আসতে। মানে আমি জাস্ট চিন্তা করি যে আমি যদি এরকম প্লেসে থাকতে পারতাম কেমন হতো। হিউজ, যদি এখানে জানলা দরজা কিছুই নাই।
আমি যতদূর জানি এটা হচ্ছে হলো বাংলাদেশের একজন স্বনামধন্য উপন্যাসিক নীহাররঞ্জন গুপ্ত, তার মামা বাড়ি। তারা আসলে তার মেন বাড়ি হচ্ছে হলো ইন্ডিয়াতে। তো ইনি আসলে ছিল একজন পেশায় ডক্টর, ডার্মাটোলজিস্ট I think. তো উনি সাহিত্যে বিশেষ জ্ঞান রাখার কারণে, গলায় প্রবলেম, তো কথা বলতে সমস্যা হচ্ছে, তো উনি অনেক কিরীটী রায় একটা মানে ক্যারেক্টার আছে, এটা মানে উনি এটা আবিষ্কারক আর কি, এটা লেখাটা উনি বের করেন, নীহাররঞ্জন গুপ্ত। এটা হয়তো বা জেনে থাকবে সবাই। আমাদের দেশবরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতান, তো তেনার বাড়িও Narail এ, আমাদের একই জেলাতে। সেটা হচ্ছে সদর দিকে ছিল। তো ওনার একটা ছোটবেলায় ইচ্ছা ছিল যে শিশুদের জন্য উনি একটা স্কুল তৈরি করবে। স্কুলের নামটা হচ্ছে, নাম দিয়েছিলেন শিশু স্বর্গ, যেখানে শিশুরা খেলাধুলা করবে, ছবি আঁকা শিখবে। সেই সুবাদে Narail এ উনি শিশু স্বর্গ 1, যেটা ছিল নৌকার উপরে প্রথম প্রতিস্থাপন করে, এবং আমাদের এই যে Logahara Itna নামক গ্রামে এখানে হচ্ছে হলো শিশু স্বর্গ 2 উনি এখানে ইয়া করে, লঞ্চ করে বা স্থাপন করে। তো এখানে মেবি সব ডিটেলস কিছুটা দেওয়া আছে। সো আমার থিসিসের টপিক ছিল এস এম সুলতান, তো সেই সুবাদে আবার এই সম্পর্কে কিছুটা মানে জানা হয়েছে। ওকে, ঠিক আছে, thank you.
সাকিবের কাছে কিছু ভিডিও এডিটিং এর জব আছে, আপনারা যদি কেউ চান তার সাথে কন্ট্যাক্ট করেন। হ্যাঁ না আল্লাহ, তো তোমার একটা শাউট আউট দিলাম।
Okay.
তুমি যদি আমাদের বেকার সমাজকে স্বাবলম্বী করতে পারি, ভালো না?
কোম্পানি নেম
Exactly.
কাজ ইজ কাজ।
I think we should work together. Yep, that will be best for us.
Yeah Yeah request করবা উপরে উপরে?
যে আমরা উপর থেকে
হ্যাঁ হ্যাঁ, ড্রোন ওড়াবো একটা, একটু বলে দেখি কাকে বলতে হবে, এখানে কেউ আছে?
উনি তো এখানে নাই, অন ক্যামেরা হয়তো কথা না বলাই ঠিক হবে,
না না না, অন ক্যামেরা বলবো না, আমি জাস্ট এমনি মানুষের দেখাইতেছি।
কোথায়? ওকে,
হ্যাঁ হ্যাঁ না বুঝছি, আমি এখন দেখি যতদূর জানি যে এটা তো মানে কি বলে ঐতিহাসিক নিদর্শন, তাই না? সো এখানে anyone can visit, but unfortunately আর কি ও দুই তলায় ওনারা থাকেন, ওনাদের বংশধর মনে হয় না, maybe or maybe like they are taking care of it.
হতে পারে।
হ্যাঁ, সো যেটা হয়েছে ওনারা আমার খুব রিকোয়েস্ট করলাম আর কি, খুব হাম্বলি রিকোয়েস্ট করলাম যে আমরা একটু উপরে উঠে একটা ভিডিও করতে পারি কিনা, but she is insisting like না না কোনোভাবেই না। সো আর কি নিচে নিচে থেকে ড্রোন উড়াই। সো আকিব আমাকে ছোটখাটো একটা ধোকা দিয়ে দিচ্ছে, আমার বলছে জমিদার বাড়ি, কিন্তু this ain't no Jamidar Bari man.
আমি তখন থেকে বলছি কি
ক্যামেরা আমার
আছে।
আচ্ছা হ্যাঁ না এইদিকে পেটের দিকে ধরছিল। আচ্ছা না তুমি
বাসুদেব ব্যানার্জির বাড়ি, এটা জমিদার বাড়ি বলবে।
হ্যাঁ বাট তুমি আমার ভাইবটা দিছো ওরকম যে জমিদার বাড়ি, সো আমি I thought যে অ্যাস্থেটিক একটা জিনিস পাবো ওইখানে, তাহলে আমার ফটোশুট করা হইলো না বা ভিডিও করা হইলো না।
অ্যানাদার ডে
অ্যানাদার ডে আমি তো আর চলে যাবো এনিওয়ে, বাট এইখানেই তো আসলাম, মানে এখন ভালো লাগতেছে না। পুকুর কই?
ওইদিকে আসো।
পুকুর পাড়ায় কি? ও হ্যাঁ, সামনে সুন্দর একটা পুকুর দেখতে পাচ্ছি আমরা। আমি এইভাবে হাঁটি তাইলে যেন বুঝতে সুবিধা হবে। তো সামনে একটা পুকুর আছে, যদি তাহলে তো ইয়া করা উচিত ছিল, দুপুরের দিকে আসা উচিত ছিল, গোসল করে না করতাম।
আমরা সকালে আসছি না,
তাহলে then next episode then tomorrow morning.
না আমরা তো এরকম মাঝে মাঝে করছি না, মধুমতিতে গোসল করতে গেছি গামছা টামছা নিয়ে আর কি বাসার থেকে। সো আচ্ছা পুকুর পাড়ে ভিড় নাই, এখানে পুকুর তো পানি নাই তো আর কি, পুরা শুকনা। করতাম
গামছা একটা এনে দিই কারে, কি বললেন ভাই?
না না সাকিব তুমি দেখো,
আপনার vlog এর জন্য একটা গামছা এনে দিতে পারবো না।
আমরা যে এই যে পুকুরটায় আসলাম তাই না, পানি আছে অনেক কম আর কি। ও আচ্ছা, এটা কি জমিদারের পুকুর?
পানি আছে তো ভাই, ওই যে লাইনও আছে পানি দিয়ে, দেখছেন ওই যে মোটর।
তুমি রাইনো মানে?
রাইনো আছে পানির মধ্যে, লাইনও আছে, তাই বলো। আমি শুনছি পানির মধ্যে রাইনো আছে। রাইনো মানে বুঝো? গন্ডার।
ও
বাসুদেব ব্যানার্জির মৎস্য প্রজেক্ট, এখানে মাছ চাষ করা হয়। ওই যে এখানে লেখা আছে, গরুর খামার আছে। হ্যাঁ,
এদিকে আসেন, আমাদের দেখে আর অনেকে চলে আসবে, ভাববে যে ওইদিকে অনেক ঘুরতে হয়, ওরা জানে না এই পাশে আসা যায়। এই Itna গ্রামের স্বনামধন্য ধনাঢ্য ব্যবসায়ী নিহারঞ্জন গুপ্ত, আমি জানি যতদূর উনি জাহাজ ব্যবসা বিভিন্ন টাইপেরই আছে, সি রিলেটেড, সেজন্য বাড়ির সামনে দেখবেন যে আপনার জাহাজের বিভিন্ন সাইন সিম্বলস দেওয়া আছে। তো উনি ওনার বাড়ি করে রাখছে, এটা হয়তো মৎস্য প্রজেক্ট পুকুর, এখানে যেন দর্শনার্থীরা আসে ঘুরে ফিরে, সেজন্য আর কি তৈরি করে রাখছে। আমি হ্যাঁ, আমরা ড্রোন উড়াই কিছুক্ষণ, আলো চলে যাবে তার আগে। ওকে ওকে।
তো আজকে সোফার দুইটা জায়গায় গিয়ে আমার মন ভরে না, এই জন্য আমরা চলে আসছি সুইজারল্যান্ড। এখানে লাস্ট টাইম যে আচ্ছা, এখানে লাস্ট টাইম আকিবই নিয়ে আসছিল। আমরা হচ্ছে ঝড়ের কবলে পড়ছিলাম। ঝড় না মানে বৃষ্টি টিষ্টি, বিদ্যুৎ চমকানো, মোটামুটি বাতাস টাতাস ভিজছিলাম। তারপরে নৌকায় করে পার হয়েছিলাম নদী, তখন বাইক ছিল না।
আমরা যখন ফার্স্ট টাইম এখানে আসছিলাম, এখানে পুরা জায়গাটা ছিল ফ্ল্যাট এবং মানে পুরা ঘাসে, মানে স্টেডিয়ামের ঘাস যেরকম থাকে না এরকম, আর ওই ঘর বাড়িগুলো ছিল না, কিছুই ছিল না, পুরা ফ্ল্যাট মাঠ। আর এখানে আমরা ঈদের দিনে আসছিলাম, তাই না? আমি, সাকিব আর রাতুল এই তিনজনই আসছিলাম। সো তখন মানে আমাদের কাছে মনে হয়েছে যে সুইজারল্যান্ড এক কথায় আর কি, আমরা যেটাকে সুন্দর বলে মানে প্রকাশ করি। তো এরপরে যেবার আসলাম তো ডিসঅ্যাপয়েন্টেড হইলাম, পাট লাগাই দিছিল। তারপরে এরপরে দেখতেছি ওখানে ভাটা হইতেছে, মানে পরিবেশ যেভাবে ধ্বংস করা যায় আর কি, মানে সে কাজ চলতেছে সেই অনুযায়ী। তো রিসেন্ট আমি এই শীতে আসছিলাম, সেটা একটু ডিফারেন্ট সিনারিও ছিল। এইখানে পুরা সরিষা ক্ষেত। আমরা এখান থেকে হোন্ডা চালিয়ে সামনে গিয়েছিলাম, সেখানে হচ্ছে একটা ঘর ছিল। পুরা এলাকার মধ্যে কোনো ঘর নাই, মাঠের ভিতরে একটা ঘর। তো জায়গাটা অ্যাস্থেটিক্যালি মানে অনেক রিচ ছিল আর কি, বলা যেতে পারে। তো তখন যদি আপনাকে আনা যেত সেটা আরো ভালো হতো। এখন করার কিছু নেই, আমাদের ঈদের সময় আমাদের ঘুরতে আসতে হবে, এটাই বেছে নিলাম আমরা।
না, জায়গাটা
That's it. নদীটার নাম বলে দিতে হবে না, এটা হচ্ছে হলো মধুমতি নদী, আর গ্রামের নাম হচ্ছে Itna. আর ঘাটটার নাম কি যেন ছিল বলতে পারেন কি? আমরা তো নৌকা দিয়ে তো ওই পাশে গেলাম, তাই না? নৌকার মাঝখানে, নদীর মাঝখানে নৌকার তেল ফুরিয়ে গেল, পরে আমরা ভাসতে থাকলাম, 1-1.5 কিলোমিটার দূরে চলে গেলাম, মনে আছে? ঠিক আছে, অন্ধকার হয়ে যাচ্ছে, জানি না ফুটেজ কেমন দেখা যাচ্ছে, লাইটস আছে কিনা।
ঠিক আছে,
হ্যাঁ।
ফুটেজ ঠিক আছে। আমি জাস্ট ড্রোনটা ফ্লাই করবো একটু করে ফিনিশ করে দিব। বাট কিছু এই যে অবশ্য সবুজ ব্যাপারটা আমার এখন তো লাইট নাই, লাইট শেষ করে দিছো তুমি। তো আমি একটা কথা গতকালকে অ্যাড করতে চাইছিলাম, ভুলে গেছি। সেটা হচ্ছে মানে it's not like এই vlog দেখে অনেক কিছু হয়ে যাবে, অনেক কিছু শিখতে পারবেন, এরকম কিছুই না। It just অনেকে চিন্তা করতে পারেন যে what is the context of this vlog. So আমি বলবো কনটেক্সট হচ্ছে I am just living my life and living good memories, that's it. এখানে কনটেক্সট আসলে আমি অত বেশি খাটাই না, বাট চেষ্টা করি যে at least living something good will never make me feel regret, right? So yeah.